বেগমপুর থেকে চন্ডীতলা পর্যন্ত পদযাত্রায় শামিল বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি এবং মোহাম্মদ সেলিম। তারপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে যুবভারতীতে মেসি কাণ্ড থেকে শুরু করে রাজ্যের একাধিক দুর্নীতি প্রসঙ্গে আক্রমণাত্মক মেজাজে মোহাম্মদ সেলিম এবং বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি।
বুলডোজারের নিচে, বুটের নিচে, পুলিশের লাঠির নিচে, গুন্ডাদের পয়সার নিচে যারা দমিয়ে দিতে চাইছে তারা জিতবে, নাকি যারা ঘাম ঝরিয়ে খায় এ বাংলার রাজনীতিতে, এই পশ্চিমবঙ্গের রাজনীতিতে তারা জিতবে? তাই এই যাত্রা চলছে। তাই
ধর্ম নিয়ে রাজনীতি, এই বামপন্থা এই রাজনীতিকে কিভাবে দেখছে?
রুটি রুজি রাজনীতি দিয়ে দেখছে। ধর্ম হোক জাত হোক, শেষ কথা বলে পেটের খিদে। বামপন্থীরা মানুষের পেটের খিদের কারণ, পেটে খিদে না মেটা, আর খিদে কি করে মিটবে তার রাস্তা বলছে।
হুমায়ুন কবির বলছে আপনাদের সাথে জোট হওয়ার
আমার কিচ্ছু বলার নেই, আমরা ওই ইস্যুতে যাবই না,
না, যদি তাহলে উনি
আমি ওই ইস্যুতে যাবই না। 100 দিনের কাজের দাম কারা দেবে, 200 দিন হবে কিনা, জিনিসপত্রের দাম কমবে কিনা, আমাদের কথা এইখানে। মন্দির মসজিদে সিপিআইএম নেই।
এই নিয়ে কি বলবেন? গ্রেপ্তারও করা হয়েছে প্রায় সভাপতি।
15টা বছর ধরে রাজ্য চালাতে পারছে না, সল্টলেকের ওসব প্রোগ্রাম চালাতে পারে? জীবনে পারবে না।
এই যে আজকে এত বড় যে কাণ্ডটা ঘটে গেল, এ নিয়ে মানুষ মোটা টাকার টিকিট কেটেছে, নিরাশ, যুবভারতী প্রায় ভাঙা হচ্ছে, পুলিশ লাঠিচার্জ করছে, কি বলবেন?
চাকরি পেয়েছিল, ফেরত দিতে হয়েছে, 100 দিনের কাজ বন্ধ, চটকল বন্ধ, আর শুধু তেতো মোটে কটা টাকা।
বাংলার যে এই যাত্রা, এই যে আপনি যে এখানে এসেছেন, কি বলবেন আজকে এই যে
গোটা রাজ্য জুড়ে বাংলা বাঁচাও যাত্রা চলছে। আমরা তুফানগঞ্জ থেকে শুরু করেছি, এই মুহূর্তে পশ্চিম বর্ধমানেও চলছে, পশ্চিম মেদিনীপুরেও চলছে, দক্ষিণ চব্বিশ পরগনায় চলছে, কলকাতায় চলছে, সমস্ত জেলা জুড়ে। আসলে বাংলা বাঁচানো মানে বাংলা শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলো, আমাদের শিল্প, আমাদের কৃষি সবটাকে বাঁচাতে হবে। আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি সব রসাতলে গেছে।
দাদা আজকে যে আমাদের যে যুব ক্রীড়াঙ্গনে যে সল্টলেকে যে ঘটনাটি ঘটেছে, এই যে এত মানুষ মোটা টাকার অঙ্কই যে মানুষ যে টিকিট কেটেছে, মানুষ নিরাশায় চেয়ার থেকে শুরু করে ভাঙচুর হচ্ছে, কি বলবেন এটা নিয়ে, কি বলবেন?
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এমন ক্যাবিনেট তৈরি করেছেন, সেখানে এমন ক্রীড়ামন্ত্রী তৈরি করেছেন, তার আত্মীয় স্বজনরা মিলে যেরকম স্পোর্টস অর্গানাইজেশনগুলোকে, ক্রীড়া সংগঠনগুলোকে দখল করেছে, তার পরিণতি রাজনীতির নামে খেলা হবে আর খেলার নামে রাজনীতি হবে। মেসিকে নিয়ে এসে তারা আসলে টাকা রোজগার করার জন্য এবং কালোবাজারি করার চেষ্টা করেছিলেন। মেসিকে বাদ দিয়ে অরূপ বিশ্বাসের মতো লোকেরা, তৃণমূলের নেতারা, তারা সামনে চলে এসছে। ওদেরকে লোকে দেখতে চায় না। 10,000 টাকা দিয়েছিল, টিকিট কেটেছিল, এই জন্য নয় যে তৃণমূলের চোরচোট্টাদের দেখবে। ওদের উচিত ছিল অন্তত একটা খেলার অনুষ্ঠানকে রাজনীতির নিজেদের প্রমোট করার যে ব্যবসা সেটা থেকে বাদ করা। কিন্তু প্রমোটার আর সিন্ডিকেট রাজ ক্ষমতায় গেলে এটাই হয়।
বেশ।
না, আয়োজক কি একজন ছিল? তুমি কি মনে করো এত বড় ব্যবস্থাটা কি একজনের মধ্যে হয়েছে? অবশ্যই আয়োজক কোম্পানি আছে, আয়োজক আছে, কিন্তু ক্রীড়ামন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে, তাকে বরখাস্ত করতে হবে। মমতা ব্যানার্জি এই তদন্তের নাম করে তামাশা করলে চলবে না। ওই স্টেডিয়াম আমরা যখন যুব আন্দোলন করতাম, সুভাষ চক্রবর্তী গণ উদ্যোগ করে তৈরি করেছিলেন, আমাদের গর্বের জায়গা। আর আজকে বিজেপি তৃণমূল মিলে আমাদের সবকিছু ভাঙছে, স্টেডিয়ামও ভাঙছে।
শেষ কোয়েশ্চেন, হুমায়ুন কবির যে বাবরি মসজিদের করেছে, আপনি কি বলবেন সেটা নিয়ে?
বাবরি মসজিদ আরএসএস ভেঙেছিল, বিজেপি ভেঙেছিল। এখন যে কোনো মানুষ, যে কোনো ব্যক্তি সে নিজের গির্জা, মন্দির, মসজিদ বানাতে পারে। রাজনৈতিক দল বা সরকার এ কাজ করা উচিত নয়।
হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। 24 ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, ECG, X ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম। যোগাযোগ করুন Sanjeevani health care nursing home, 7432808135 অথবা 9800878028, Shiakhala, Sripatipur, Hooghly.